আইপিএল নিলামে প্রতি মিনিটে খরচ দেড় কোটি। হ্যাঁ দর্শক, চলুন দেখে আসি বিস্তারিত ভিডিওতে। আইপিএল নিলাম মানে কোটি টাকার ঝরাঝরি, মুহূর্তের মধ্যেই ভাগ্য পরিবর্তনের মঞ্চ। নামমাত্র ভিত্তিমূল্যে নিলামে আসা অনেক ক্রিকেটারই কোটি কোটি টাকায় বিক্রি হয়ে যান। তাদেরকে ও চড়ে ওঠার মূল্য। অনেকের ক্ষেত্রে মূল্যর আগে চড়া যোগ করতে হয় তাদের নামের পিছনে। মেগা নিলাম বসেছে সৌদি আরবের জেদ্দায়। এবারের নিলামও টাকার ঝড় উঠবে এমনটাই প্রত্যাশিত ছিল। ঋষভ পান্ট, শ্রেয়াস আয়ারদের কিনতে সেকেন্ডে সেকেন্ডে বাড়ল দাম। নিলামের আগে প্লেয়ারদের কিনতে ফ্রাঞ্চাইজিগুলোর কাছে ছিল ছয়শো একচল্লিশ কোটি পঞ্চাশ লক্ষ রুপি। রোববার নিলামের পর বারো জন ক্রিকেটারকে কেনার পর চারশো একষট্টি কোটিতে চলে আসেন অ্যামাউন্ট। একশো বিশ মিনিটের ফ্রাঞ্চাইজিগুলোর খরচ একশো আশি কোটি পঞ্চাশ লক্ষ রুপি, অর্থাৎ বারো প্লেয়ারকে কিনতে প্রতি মিনিটে খরচ হয় দেড় কোটি রুপি। আর সেকেন্ড হিসেবে ধরলে প্রতি সেকেন্ডে খরচ হয় আড়াই লাখ রুপি। মোট অর্থের আটাইশ শতাংশ খরচ হলো শুধু মার্কি প্লেয়ারদের কিনতে। এদিকে প্রথমেই বারো জন মার্কি প্লেয়ারকে কিনতে নিলাম শুরু হয়। সেখানে ঋষভ পান্ট ও শ্রেয়াস আয়ারের দাম উঠে প্রতি সেকেন্ডে সেকেন্ডে। এই দুই ক্রিকেটারের জন্য তিপ্পান্ন কোটি পঁচাত্তর লাখ রুপি খরচ হয়। তাদের মধ্যে শ্রেয়াস আয়ারকে ছাব্বিশ কোটি পঁচাত্তর লাখ রুপি দিয়ে কিনে পাঞ্জাব কিংস, আর ঋষভ পান্টকে লখনৌ কিনে সাতাশ কোটি রুপিতে, যা আইপিএল ইতিহাসে সর্বোচ্চ পারিশ্রমিকের রেকর্ড। ফ্রাঞ্চাইজিগুলো মোট অর্থের দশ শতাংশ খরচ হয় এই দুই ক্রিকেটারের পেছনে। গত বছরের তুলনায় শ্রেয়াস আয়ার ও পান্তের দাম বৃদ্ধি চোখে পড়ার মতো।